Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দেড়টা বাজে, মাম্মামকে যাচ্ছি আনতে। আর আজকে সারাদিনই ব্লগ স্টার্ট করিনি, এখন থেকে ভাবলাম চলো আজকে ব্লগ ব্লগটা শুরু করে দিই। তো চলো তোমরা ভিডিওটা দেখো। এখন দেড়টা বাজে, তো এখন থেকে ব্লগটা সে রাত্রি পর্যন্ত ব্লগটা আজকে শেষ করবো। তো চলো কি কি করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন যাচ্ছি মামামকে আনতে। এই কুর্তিটা অনেক দিন হলো পরা হয় না, তাই ভাবলাম চলো পরে নিই। আর এই কুর্তিটার মাঝখানে কাটা তো জিন্সের সঙ্গে ঠিক না পরলে ভালো লাগে না, তো জিন্স তো পরতে সবসময় ভালো লাগে না, তো এটাকে আমি সেফটি পিন দিয়ে গুজে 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 পরে নিয়েছি। তো চলো এখন যে যাই, তারপর তোমাদের সঙ্গে এসে কথা হচ্ছে।
এই যে আর এক সমস্যা, রোজ যখন কোথাও যাবো না তখন বাড়ির সামন দিয়ে হাজার একটা টোটো যাবে, কিন্তু যখনই কোথাও বেরোবো যাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলেও একটাও টোটো পাবে না। তো রোজ আমাকে এই জায়গাটা হেঁটে যেতে হয়, হেঁটে হেঁটে মামামকে আনতে যেতে হয়। যেদিন আর কি একটু লেট করে বেরোই সেদিন আরও সমস্যা হয়ে যায়। আজকে যেমন একটু আমার হাতে টাইম আছে তো কোনো ব্যাপার না, কিন্তু যেদিন হাতে টাইম থাকবে না সেদিন দেখবে গিয়ে স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে থাকবো, সেখানেও টোটো থাকে না, মানে এমনই কপাল, মানে যেদিন লেট হবে আর কি।
তো এই মাত্র আসলাম মাম্মামকে স্কুল থেকে নিয়ে। তো আমার ক্যামেরাটা কয়েকদিন থেকে যেন আমার মুখটা এরকম পুতুলের পুতুলের মতো লাগে, কেমন যেন একটা লাগে, কি যেন হুট করে ক্যামেরাটা এরকম হয়ে গেছে। ম্যাডাম স্কুল থেকে আনলাম এটা লোক কি বলে এটাকে, কটকটি না কি বলে, খুরমা বলে। বলে না। স্কুল থেকে এসে খেতে বসে পড়ে গেছে, ওকে চেঞ্জ করে দিয়েছি। হাত মুখ ধোয়া নেই, ও লাফ দিয়ে এসে বিছানা উঠে।
এই স্কুল থেকে এসে চেঞ্জ করে নিয়ে এখন আমি না প্রথমে মাম্মামকে খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। তো আমার একটা অভ্যাস আছে যে মাম্মামকে খাওয়াতে নিলে আমি খাবোই, এটা আমার একটা অভ্যাস বলতে পারো।
ঠিক আছে,
আর বেশিরভাগ সময়টা স্কুল যাওয়ার টাইমটা মাম্মামকে নিতে যাওয়া আনার সময় একই থালায় নিয়ে নিই, ওখানেই খেয়ে নিই। তার তারপরেও যদি আমি ওকে একা খাওয়াতে নিয়ে বসি তাহলে আমার এটা অভ্যাস যে আমি ওর থেকে খাবোই, মানে এটা আমার বলতে পারো আমি টেস্ট না করে ওকে খাওয়াই না, মানে এরকম একটা ব্যাপার। তো চলো ওকে খাইয়ে নেবো। আর খাওয়াতে নিলে তো সেই হাজার বাহানা।
ফটাফট ভাত খাও কিন্তু।
আগে যখন ও ছোটো ছিল তখন সত্যি ওর খাওয়া নিয়ে কোনো ঝামেলা ছিল না, একটুও ঝামেলা করিনি ও ছোটোবেলাটা আমি খাওয়া নিয়ে এত খেত, মানে ওর খাওয়া নিয়ে কোনো সমস্যাই ছিল না।
আজকে কি কি পড়ালো
আর যত দিন দিন বড় হচ্ছে এটা খাবে না সেটা খাবে না, মাছ খাবে না, মানে নানান সমস্যা, কবে যে কোন মুড হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর খাওয়াতে নিলে তো মানে এই যে গালের মধ্যে ভাত ঢুকিয়ে বসে থাকবে।
মুখ লড়াবে না চড়াবে না, এক ঘন্টা ভরে বসে বসে খাও। তো চলো তোমরা আমরা খেয়ে নিচ্ছি, তারপরে ওকে খাইয়ে নিই, তারপর আবার আসছি। আর বিকেলের পরে আর আসাই হয়নি, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে সন্ধ্যের সময় ভাত বসিয়ে দিয়েছি, তো দুপুরের সবজি আছে। আর এদিকে করে নিচ্ছি আমি ছোট ছোট জলপাই আলু ভাজা। এটাকে আমি ভেজে সিদ্ধ করব, মানে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখাবো। এটা যে এত টেস্টি হয় খেতে, তো সব থেকে সিদ্ধ আলু কিন্তু এই আলুটার খেতে বেশ মজা লাগে, আরও ভেজে করলে তো আরও বেশি ভালো লাগে। তো দেখো এদিকে আমার ভাজা হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে এটাকে মেখে নেব। তো এটা হলে আর সত্যি সিদ্ধ ভাত গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, আমার তো লাগে না, আমার তো ভীষণই পছন্দ। আর আমি সেরকম কিছু করে নেব না, রাত্রে হালকা খাবার করে নেব, খাওয়া দাওয়া করে নেব। তো দেখো এদিকে যে আমাদের ভাত বাড়া হয়ে গেছে, তিনজনেই একসঙ্গেই বসে পড়বো। আর বাড়িতে থাকলে সবসময় একসঙ্গেই খাই। আর এদিকে দেখো দুপুরে সবজি আছে একটু, ওকে ওর বাবাকে দিয়ে দেবো, আর আমরা মামে এই সিদ্ধ দিয়েই খেয়ে নেবো রাত্রিবেলা। আর সকালবেলা যেমন আমার ঘুম থেকে উঠেই খুব চাপ হয়ে যায়, তো কাজ বাজ রান্না বান্না খাওয়া দাওয়া করে নিয়েই তো ভাবলাম চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিলে তাহলে রান্নাঘরের যে সকালবেলার যে একটা ঝামেলা, তো সেটা আর থাকবে না। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়েই আগে ভাত বসিয়ে দেবো, তাহলে সত্যি আমার লেট করে উঠলেও অতটা প্রবলেম হয় না। প্রায়ই এরকমই করে রেখে দিই সকালবেলা, সকালবেলা যাতে আমার অসুবিধে না হয়, তার জন্য রাত্রিবেলায় সব কিছু খেয়ে দিয়ে বাসন কুসন মেজে সব কিছু রেডি করে রেখে রাখি রেখে দিই, যাতে সকালবেলা আমি মানে রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিই, আর এদিকে মামাকে মাম্মামকে একটু পড়িয়েও নিতে পারি। কয়েক বেশ কয়েকদিন থেকে ওর দিদিভাই রাত্রিবেলায় বিকেলবেলা এসছে পড়াতে, তো ওই জন্য এই আর এদিকে দেখো মাম্মাম ক্যামেরা করে দিচ্ছে।
হাই, দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিও বানাইতেছি, তোমার জন্য আমার ডিস্টার্ব হয়।
আমি স্ট্যান্ডটা এনেছিলাম ক্যামেরা মানে এখানে মোবাইল লাগাবো, কিন্তু না, ও বলছে আমি ক্যামেরা করবো, তুমি দাও, দেখো আমি কত সুন্দর পারি।
একটু চুপ করো।
তো দেখো দিদি বলছে।
তো আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া সব কিছু
এই চুপ তো, আমি ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না আমি ভিডিও বানাচ্ছি? তোমার তো আমি উপরে নিচে হয়ে যাচ্ছে।
হুম তো আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। এখন আমরা এই যে রাত্রিবেলা বাসন টাসন মেজে রেখে দিয়েছি।
তাহলে আজকে কি কি কমপ্লিট হলো?
রান্না বান্না তো করা সবকিছু।
হ্যাঁ, আজকে মায়ের রান্না বান্না শেষ। আর দেখো ভাইকে এখন ভাইয়ের দিকে তাকাই, হ্যাঁ, নাহলে তোমার দিকেই তাকাবে। আর দেখো এই ছোট্ট ছেলেটা দিয়ার আমার ভাই দুষ্টুমি করছে। হ্যাঁ, দুষ্টুমি করছিস না। মা, বিয়েটা বন্ধ করবো?
আর প্রত্যেকদিন এটা আমার অভ্যাস বলতে পারো, ঘুমানোর আগে যাওয়া ঘুমোতে যাওয়ার আগে আমি ঘরটা সব কিছু গুছিয়ে ঝাড়টা দিয়ে ঘুমোতে যাই। ওরা এর আগেই বললাম যে আমার সকালবেলা খুব চাপ হয়, সকালবেলা আমি ঘরটা ঝাড় দিতেই পারি না। তো আমি রান্না বান্না সব কিছু করে তারপরে ঘরটা পরিষ্কার করি। তো এই জন্য রাত্রিবেলা আমি ঘরটা মোটামুটি পরিষ্কার রেখে দিই, যাতে সকালবেলা আমাকে ঘরের ঘরের কাজগুলো আগেই না করতে হয়। তারপরেও দেখবে রোজ সকালে ঘর এত নোংরা করে রেখে দেবে যে টিভি দেখছে না, এই যে এখানে থাকবে খেলবে আর হাজারটা নোংরা করবে। তো সেই সকালবেলা ঘর গোছানো এবং দুপুরবেলা ঘরটা ঝাড় দিয়ে, কিন্তু দুপুরবেলা না বিকেলবেলাটা কিন্তু ঝাড় ঝাড়টা দিয়ে রেখে দিই। তারপরেও এই অবস্থা করে করে রাখে। স্কুল থেকে আসার পরে একটা প্যান্ট এক জায়গায়, শার্ট এক এক জায়গায়, ব্যাগ রাখবে এক জায়গায়, হেলমেট রাখবে এক জায়গায়, মুজো রাখবে এক জায়গায়, মানে যা তা করে রাখবে স্কুল থেকে আসার পর। তো চলো আমি যে বিছানা টিছানা ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো ভালো করে পরিষ্কার করে, এবং ঘরটাকেও ঝাড় পরিষ্কার করে রাখি, প্রত্যেকটা দিনই তাই করি। কিন্তু তারপরেও সকালবেলা উঠে এত নোংরা করে রাখে ঘর, মানে বলার মতো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাজে দশটা, তো সারাদিনের কাজ কমপ্লিট হলো। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে নেব। সেই সকাল আটটা থেকে ঘুম থেকে উঠে অনবরত রাত দশটা পর্যন্ত আমাদের ডিউটি করে যেতে হয়। তো সেই সকালবেলা উঠে সত্যি ফ্রেশ হতে পারি না। সকালবেলার কাজকর্ম কমপ্লিট করতে, মাম্মামকে স্কুল থেকে আনা নিয়ে যাওয়া, ঘুম পাড়ানোতেই আমার তিনটে বেজে যায়। ঘুম পাড়ানোর পরে আমার হাতে একটু সময় থাকে নিজের জন্য, তো সেটুকু টাইম হয়তো ঘুমোই বা মোবাইল দেখি, এইটুকুই থাকে। তারপর বিকেলের কাজগুলো করে নিতে হয়। বিকেলের কাজ করতে করতেই আবার সন্ধে হয়ে যায়। সন্ধ্যের সময় মামামকে নিয়ে একটু বই পড়া বই পড়ানো, তো বইটই পড়িয়ে ধরো ওকে একটু টিভি দিয়ে তারপর আমাকে চলে যেতে হয় রান্নাঘরে রান্না করার জন্য। রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করার পর যাবতীয় রান্নাঘরের এই আমাদের প্রত্যেকটা দিনের একটা রুটিন বলতে পারো। তো আমাদের একটা দিনও সেরকমভাবে কোনো রেস্ট পাই না। ক্লান্ত বা পরিশ্রমী হওয়ার পরেও কাউকে একটা বলার মতো লোক নেই বা বোঝানোর মতো একটা লোক নেই যে আমরা সারাদিন এতটা করি, তারপরেও হাজারটা কথা শুনতে হয় বাড়ির লোকের কাছে। একটু মোবাইল নিয়ে বসলে, মানে একটু মোবাইল নিয়ে বসতে দেখলেই মনে করে যে সারাদিন হয়তো এই মোবাইলটাই দেখি। তো বিশেষ করে আর বরের কথা বলতে ইচ্ছা করে। স্কুল থেকে যখন এসে বিকেলবেলাটা আসে, এসে দেখে যে মোবাইল দেখছি, মনে করে যে সারাটা দিনই হয়তো এইভাবে আমার মোবাইল দেখেই দিনটা কাটে, কিন্তু না, সংসার সামলে বাচ্চা সামলে নিজের জন্য সত্যি খুব হাতে কম, খুবই কম টাইম হয়। তো যেটুকু টাইম হয় তো সেটুকু টাইমের মধ্যে নিজেকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো তারপরেও যা হয় আর কি, শ্বশুরবাড়িটা শ্বশুরবাড়িই হয়, শ্বশুরবাড়িটা আমার মেয়েদের নিজের বাড়ি হয়ে উঠলো না। এখানে বোঝার মতো তোমাকে কেউ নেই, না হাজব্যান্ড না শ্বশুরবাড়ির লোক, সত্যি তোমাকে কেউ বুঝবে না। শুধু তারা মনে করে যে বাড়িতে থেকে কি করি, বাড়িতে থেকে কি এমন কাজ হয়, কিছুই তো কাজ নেই বাড়িতে, সেই এই রান্না বান্না খাওয়া দাওয়া এইটুকুই তো কাজ, আর কাজ তো নেই। তো কি আর করা যাবে, এইভাবেই আমাদের জীবনটাকে কাটাতে হবে, কিছু করার নেই। হাউস ওয়াইফ হলে যা হয়। আর নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি, যেই সময়টা ছিল নিজেদেরকে তৈরি করার সেই সময়টা নিজেদেরকে তৈরি করিনি, হয়তো এইভাবেই নিজেকে তৈরি করেছি যে রান্নার লোকের বাড়িতে রান্না কাজ বাজ করে খেয়ে দিয়েই সারা জীবনটা কাটিয়ে দেবো। তো সেটাই হচ্ছে আমাদের সঙ্গে, মানে আমাদের মতো কিছু মেয়েদের সাথে। তো কী আর করা যাবে, এটাই আমাদের ভাগ্য। তারপরেও নিজের নিজের জন্য নিজে কিছু করার চেষ্টাতে আছি, দেখি আদৌ পারবো কি না। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি যদি ভালো লাগে তো প্লিজ পাশে থেকে আমাকে একটু সাহায্য।